বিদেশ বিদেশি। জনাব তারেক রহমান সাহেব 17 বছর যাবৎ প্রায় এখানে, 17 বছরই হয়ে গেল, 17 বছর যাবৎ এখানে আছেন। প্রথম চিকিৎসার জন্য এসেছিলেন কোর্টের পারমিশনে, পরবর্তীতে স্বৈরাচার প্রতিবন্ধকতার কারণে ওনার বিদেশ থেকে স্বদেশ প্রত্যাবর্তনে প্রতিবন্ধকতা এবং বিঘ্ন সৃষ্টি করা হয়েছিল। কাজেই আজকের যে প্রেক্ষাপট, স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে আজকে যে গণতন্ত্রের পথে যে যাত্রা শুরু হয়েছে সেটি খুব বেশি কুসুমাস্তীর্ণ নয়। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে 7 মাস চলে গেছে, একটি অন্তর্বর্তীকালীন সরকার তাদের অবশ্যই জাতীয় নির্বাচনটি তাদের প্রথম ম্যান্ডেট। কিন্তু এখানে মনে রাখতে হবে, স্বৈরাচার 16 বৎসরে দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে, যার জন্য এখানে কিছু পরিমাণ সংস্কারের প্রয়োজন রয়েছে। সেজন্যই নির্বাচন কমিশন, আইন আদালত, সিভিল প্রশাসন, ইভেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সর্বত্রই কিছু সংস্কার ইতিমধ্যেই করা হয়েছে এবং আরও করা হচ্ছে এবং আরও হয়তো কিছু করা হবে। কাজে আমরা আশা করব যে দেশের মানুষ যেটির জন্য মুখিয়ে আছে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চায়। এবং গত 2009 বলেন, 14 বলেন, 18 বলেন, 24 বলেন, নির্বাচন নিয়ে কোনো কথা বলে লাভ নাই। দেশের মানুষ ভোট দিতে পারে নাই, এটাই বাস্তবতা। ভোটে অংশগ্রহণ করতে যেতে পারে নাই, যেতে দেওয়া হয় নাই, এটাই হচ্ছে বাস্তবতা। কাজে এই অবস্থা থেকে দেশের মানুষ গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দেশ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকে বিএনপি যেমন ঐক্যবদ্ধ, গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ এবং দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ আজকে ঐক্যবদ্ধ। তারা একটি স্বল্পতম সময়ে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন চায়। কাজেই সেই নির্বাচন তো যত দ্রুত হবে এবং এটি ততই দেশের জন্য মঙ্গল। আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী পরিস্থিতি যে কিছুটা বিভিন্নভাবে স্বৈরাচারের দোসররা, বিশেষ করে যারা অর্থ লুণ্ঠন করেছে, প্রায় 283 বিলিয়ন ডলার লুণ্ঠন করেছে, they have got enough money in their hand. কাজেই দুষ্কর্ম করার জন্য তাদের অর্থের কোনো অভাব হচ্ছে না। কাজেই তারা আমাদের মধ্যে কোনো কোনো পয়েন্টে একটু অনৈক্যের সৃষ্টি করে দিয়ে বা সুযোগ নিয়ে তারা কিন্তু আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা, প্রথম দ্রব্যমূল্য দিয়ে চেষ্টা করা হয়েছে তাদের অয়েল সিন্ডিকেটের, এবং সেটা কিছুটা নিয়ন্ত্রণ হলেও আবারও কিন্তু দ্রব্যমূল্যের কিছুটা ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে। কাজেই সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয় এবং সাধারণ মানুষকে কষ্ট দেওয়া যায়, এইরকম অবস্থা এবং পরিবেশ সৃষ্টি করার জন্য স্বৈরাচারের দোসররা কিন্তু সর্বদাই আপনার কাজ করছে। এই জিনিসটি আমাদের মনে রাখতে হবে। সেজন্যই আমাদের দরকার যে ইস্পাত কঠিন ঐক্য 5ই আগস্ট 24-এ এই দেশে মানুষ দেখতে পেয়েছে, সেই ইস্পাত কঠিন ঐক্যটা, গণ ঐক্যটাকে ধরে রাখতে হবে এবং যে কোনো মূল্যে এই গণ ঐক্যকে যদি ধরে রাখা যায়, স্বৈরাচারের দোসররা কামিয়াব হতে পারবে না। তাহলেই গণতন্ত্র তার প্রাতিষ্ঠানিক অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবে। আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে প্রধান উপদেষ্টা, ওনার নেতৃত্বে যেটি উনি ডিসেম্বরের মধ্যে বলেছেন, যদিও পরবর্তীতে জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন ডিসেম্বর থেকে জুন, তবে আমার মনে হয় দ্রুততম সময়ে উনি একজন বিজ্ঞ জ্ঞানী, নোবেল লরিয়েট, নিশ্চয়ই উনি আমাদের চেয়েও ভালো বুঝবেন দেশের মানুষের মনের চাওয়া আকাঙ্ক্ষা যেটি, সেটি উনি মানে অনুধাবন করতে পারবেন এবং সে অনুযায়ী দ্রুততম সময়ে একটি নির্বাচিত জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক, সেরকম পরিবেশ সৃষ্টি করবেন। আর আজকে যেহেতু ঈদুল ফিতর, ঈদুল ফিতরে আমরা